৭ বছর পর IPL-এ কামব্যাক, সেই ক্রিকেটারও জেতাতে পারল না দিল্লিকে। বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফের কামাল দেখালেন তিলক বর্মা, খেললেন বিধ্বংসী ইনিংস। তিলকের ব্যাটে ভর করে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে 200 পার করেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। দলের হয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন সূর্যকুমার যাদব ও রায়ান রিকেলটন। শেষ পর্যন্ত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 205 রান করে মুম্বাই ইন্ডিয়ান্স। দলের হয়ে সর্বোচ্চ 59 রান করেন তিলক বর্মা। রবিবারের ম্যাচে টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় দিল্লি ক্যাপিটালস। শুরু থেকেই আক্রমণাত্মক মেজাজে ব্যাট করেন রায়ান রিকেলটন। শুরুটা ভালো করলেও এদিন বড় রান পেলেন না রোহিত শর্মা। 18 রান করে সাজঘরে ফেরেন তিনি। এরপর রিকেলটনের সঙ্গে স্কোরবোর্ড এগিয়ে নিয়ে যান সূর্যকুমার যাদব। রায়ান রিকেলটন 25 বলে 41 রানের ঝোড়ো ইনিংস খেলার পর সাজঘরে ফেরেন। দিল্লি ক্যাপিটালস এদিন আটকে গেল মাত্র 193 রানে। কেএল রাহুল এবার IPL-এ একটু দেরিতে শুরু করলেও তিনি দুর্দান্ত ফর্মে, তবে এদিন রান পেলেন না, মাত্র 15 রান করেন তিনি। ভারতীয় ক্রিকেট থেকে প্রায় হারিয়ে যাওয়া করুণ নায়ার এদিন আবারও সার্কিটে ফিরে এলেন। 40 বলে করেন 79 রান। 2022 সালে শেষবার IPL খেলেছিলেন করুণ। 2018 সালে শেষবার হাফ সেঞ্চুরি করেছিলেন তিনি। 7 বছর পর IPL-এ আবারও হাফ সেঞ্চুরি করলেন তিনি। ভারতীয় দলের হয়ে 2017 সালে শেষবার খেলা করুণ নায়ার আবারও নিজেকে প্রমাণ করলেন IPL-এ। মাত্র 50 লক্ষ টাকায় তাকে নিলামে কিনেছিল দিল্লি। সেই তিনি দিল্লিকে ভরসা জোগালেন। তবে এদিন দিল্লি জিততে পারল না। করুণের এই লড়াই মাঠেই পড়ে মারা গেল। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। মুম্বাই বনাম দিল্লি ম্যাচটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।